করছি কুমিল্লা মহানগরীর কান্দিরপাড় এলাকায়। এখানেই মুসলমানদের উপর বর্বরোচিত হামলার সেই ফিলিস্তিনি আগ্রাসন এবং ভারতীয় আগ্রাসনে যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করছে, সেই নির্যাতনের প্রতিবাদে সারা দেশের মতোই কুমিল্লাতেই আজকে কুমিল্লা মহানগর যে হেফাজতে ইসলাম রয়েছে, সেই হেফাজতে ইসলামের নেতৃত্বে আজকে কুমিল্লা শহরের মেইন মেইন যে সড়কগুলি রয়েছে, সেই সড়কগুলির প্রতিবাদ করছেন এবং এখানে যে মহানগরের যে যারা দায়িত্বে রয়েছেন, তারা আজকের এখানে তারা বিক্ষোভ করে তারা এখানে মিছিল করছেন। আমরা এখন কথা বলবো যে হেফাজতে ইসলামের যে মহানগরের যে নেতারা রয়েছেন, তাদের কি বক্তব্য রয়েছে আজকের এই ফিলিস্তিনের ইয়াতে। ফিলিস্তিনি এবং ভারতে যে আগ্রাসন, মুসলমানদের উপর যে হামলা চালিয়েছেন, তারই প্রতিবাদে আপনারা আজকে কি কি ধরনের কর্মসূচি পালন করছেন?
আমরা বর্তমান সরকারের কাছে অত্যন্ত জোরালো দাবি জানাচ্ছি। সরকার জাতিসংঘের কাছে এর বিচার চেয়ে অত্যন্ত জোরালোভাবে দাবি উপস্থাপন করবে। 1 নাম্বার আমাদের দাবি এটা, এবং সরকারিভাবে এর তীব্র প্রতিবাদ পাঠাবে জাতিসংঘের কাছে। দ্বিতীয় নাম্বার, আমাদের বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল নিষিদ্ধ যে পাতায় লেখা ছিল, ফ্যাসিস্ট সরকার সেটা উঠিয়ে দিয়েছে, এটা পুনর্স্থাপন করতে হবে। 3 নাম্বার, ভারতীয় মুসলমানদের উপরে যে পরিমাণ নির্যাতন চলতেছে, আমরা সরকারের কাছে অত্যন্ত জোরালো দাবি জানাচ্ছি, ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। এদেশে ভারতীয় দোসর রাজনীতি যত দলগুলো আছে, বিশেষ করে আওয়ামী লীগ, স্পষ্টভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা সর্বশেষ সরকারের কাছে যে দাবি জানাতে চাই, বহু বছর যাবৎ ফিলিস্তিনি ভাইরা রক্ত দিচ্ছে, আমরা বাংলাদেশ থেকে হেফাজতে ইসলামের 1 লক্ষ কর্মীর ভিসা চাচ্ছি। আমরা সরাসরি হামাসের সাথে ময়দানে যে জিহাদ করতে চাই। এই দাবিগুলো আমাদের, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
যেমনটি বলছিলেন, আসলে কুমিল্লা মহানগরের যে হেফাজতে ইসলাম, তাদের ধারাবাহিক কর্মসূচির মধ্যে দিয়ে কিন্তু আজকের এই তাদের এই বিক্ষোভ মিছিল চলছে। কুমিল্লা শহরের প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে, সেই প্রধান প্রধান সড়কগুলো তারা প্রদক্ষিণ করে আজকের এই বিক্ষোভ মিছিল তাদের কেন্দ্রীয় যে কর্মসূচি রয়েছে, সেই কর্মী ও কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ তারা সেখানে করছে। মিছিলটি কুমিল্লা আজকের কান্দিরপাড় জুমার নামাজের পর থেকেই এই মিছিলটি তারা চালিয়ে যাচ্ছেন এবং নগরের রাজগঞ্জ থেকে শুরু করে এবং সার্কিট হাউস হয়ে কুমিল্লা জেলা স্কুল রোড হয়ে স্টেডিয়াম মার্কেট হয়ে তারা আজকে এখন আবার কুমিল্লা কান্দিরপাড় জড় হয়ে এই বিশাল বিক্ষোভ মিছিলটি তারা সমাপ্তি করবেন, এমনটাই জানিয়েছেন আজকের এই যারা আয়োজক রয়েছেন। তাদের যে দাবিগুলো আপনারা শুনছেন, সেই দাবিগুলো থেকে প্রতীয়মান হয় যে এবং তারা যে ইফতি তুলেছেন যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ থেকে শুরু করে তাদের যে বিভিন্ন দাবি রয়েছে এবং যে পাসপোর্টের মধ্যে ইসরায়েলে বা বিভিন্ন ফিলিস্তিন যাওয়ার যে নিষেধ রয়েছে, সেই নিষেধাজ্ঞাগুলো যাতে তারা করে, এই বিষয়গুলো তারা দাবি তুলেছেন। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ একত্রিত হয়ে হেফাজতে ইসলামের ব্যানারে আজকের এই তাদের বিক্ষোভ মিছিলটি চলছে।
ফিলিস্তিন!
নারায়ে তাকবীর! হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। হেফাজতে ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
Action to action! আলেম ওলামার অ্যাকশন! ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বয়কট, বয়কট ইসরায়েলি পণ্য। Boycott, boycott. Action to action. আলেম ওলামার অ্যাকশন। আরে তুমি কে, আমি কে? তাওহীদি জনতা। তুমি কে, আমি কে? একটা একটা, একটা একটা ইহুদি ধর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ইহুদি ধর। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
একসাথে হাত দিয়ে সবাই বলো, আলো তুলে, একসাথে আলো তুলে, সবাই বলো।
নারায়ে তাকবীর।